তুমি আড়াইশো টাকা দাও, ঠিক আছে? আমি চল্লিশ টাকা বাদ দিলাম।
না না না, আড়াইশো টাকা দিব না। তা আড়াইশো টাকা কি জন্য দিব তোমাকে আমি? তো পানি বোতল দাম তাহলে দশ টাকা কিভাবে হইলো? তো এটা দাম তো বিশ টাকা হওয়া লাগছে।
কেন বিশ টাকা নেবো? যেটা যে রেট আছে আমি দিয়ে নিবো।
তুমি নিলে দেড়শো টাকা নাও, আর নয় আমার সাথে বাইরে চলো, বাইরে যাই আমি যাই দাম দেখি এখানে কত করে হয়।
একদম খাবো, জিজ্ঞাসা করে আসো। আর আমি যদি চাই আমার হাজিরা দিতে পারবা? দোকান বাদ দিয়ে
তোমার হাজিরা তুমি তো আমার কাছে বলে আমার হাজিরা তোমার হাজিরা তো উঠিয়ে নিতে চাও। বেলপুরি একশো বিশ টাকা, মেলা টেলার মধ্যে চল্লিশ টাকা করে বেলপুরি বিক্রি করতে হয়, ডাইগা মানুষ পায় না। একশো বিশ টাকা বেলপুরি
আমিও বেশি, আমি তিরিশ টাকাও বেশি, বেলপুরির মতন বেলপুরি
দেখলাম তো কিরকম বেলপুরি, খায়াও তো দেখলাম, টেস্ট করেও দেখলাম। আর দেড়শো টাকা নাও,
আমি পারবো না। তুমি দশটা দোকান যাচাই করে টাকা, আমি যাবো না, আমি যাবো না।
তাহলে চলো আমার সাথে বাইরে চলো, আমি ওখানে যেয়ে আমি যাচ করে আসি।
আপনি যে যাচাই করে আসো, জিজ্ঞাসা করে আসো, আপনার ইচ্ছা।
তাহলে দেড়শো টাকা না দিলে আমি টাকা দিতে পারবো না। আমি
টাকা দিতে পারবো না, বসো এখানে বসে থাকবো, একজন যাও জিজ্ঞাসা করে আসো। বলো কি লাগে?
হ্যাঁ দশ টাকা ডিমান্ডে বিশ টাকা খুঁজতেছে, এখানে চালি হয় নাকি?
এগুলো চল্লিশ টাকা,
দেখ কোনটা
দুইটা পঞ্চাশ টাকা, পঁচিশ টাকা করে।
কোনটা খাবি বল, তুই খাবি কোনটা এটা বল না। লালটা তুই খাবে গুলা, ওর জন্য ওইটা নে।
এটা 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 এটা
আর এগুলা
কোনটা? একই দাম, পঁচিশ।
আমি আর কেমনি আর কি খাবি?
ম্যাঙ্গোটা নেই।
এটা আর ধানে কত ছাপা নেই, হয় তুমি এখানে পয়সা
বিশ টাকা আছে? বিশ টাকা সবাই আরো আছে বিশ টাকা।
ওই যে ওকে ডাক, ও পছন্দ করে কিনা তুই ডাক।
দাও তো বিশ টাকা আছে না, নিতে পারবো।
মুখে দেখে ছাপা নেই।
হ্যাঁ হান্ড্রেড।
ও মা ভাই কোকো কোলা দিবে বানা হল গিয়ে উড়ে।
এগুলা কত?
পঁচিশ
লেখা তো আছে বিশ টাকা।
সব পাঁচ টাকা বেশি তিনটে, যে কোনো ঠান্ডা মাল নাও তিনটে থেকে পাঁচ টাকা বেশি।
আর কই নিলি? পিউ যেন নিলি যে, ওটা রেখে দিলি।
ওটা খাবে না বলে ও।
আর উনি তো না পঁচিশ টাকা। কি রে পিউ খাবি?
কোনটা খাবি নে?
খানা আনা কিনা
বিশ পঁচিশ পঁচিশ।
কম
কেন ওই বিশ টাকা
ও মানে
তাহলে কি দেড়শো টাকা নিবে না?
না না,
তাহলে আমি আর টাকা দিব না, কী করবো করো, টাকা দিব না।
কি করবা করো মতো তখন যাবো।
হ্যাঁ টাকা দিব না তাহলে আমি।
এখানে বসো, ঠিক আছে, একজন যাও, তোমার যাচাই করার ইচ্ছা যাচাই করে আসো। চিকেন দিয়ে বাবা, আমি কেন যাবো, আমি কেন যাবো?
চলো আমার সাথে, আমার সাথে চলো, চলো আমার সাথে। তো তুমি যাবে না কে যাবে?
চিকেন দিয়ে বেলপুরি আমি লাস্টে চল্লিশ টাকা কমায় দিলাম, তারপরেও তোমার হচ্ছে না নাকি?
এই বেলপুরি তো কমাই দিছো, এখানে দেখো তোমার একশো বিশ টাকা পুরি, এটা একশো বিশ টাকার পুরি।
হ্যাঁ, একশো বিশ টাকার বেশি বিক্রি হয়, ঠিক আছে, আমি তোমাকে তারপর আমি চল্লিশ টাকা কমায় দিলাম। যদি ভালো চাও ঠিক আছে, ভালো ব্যবহার করো।
আমি তোমার সাথে একদম ভালো ব্যবহার করতেছি, নর্মাল ব্যবহার, কিন্তু একশো বিশ টাকার পুরি এটা না।
হ্যাঁ, মাথা বিক্রাবা না, আমার ব্যবসা করতে আমি আসছি, মাথা কিন্তু বিক্রাবা না, আমি এটুকুই বলে দিলাম, মাথা বিক্রাবা না। আমি এত কথা বলতে রাজি না আপনার সঙ্গে।
আমি আপনার সাথে কোনো কথা বলতে রাজি না।
হ্যাঁ, ভদ্র মতন টাকা দেও চলে যাও, ভদ্রভাবে টাকা দেও চলে যাও, আমি এটুকুই বলে দিলাম।
বা আমি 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 খাইছি কিন্তু, হ্যাঁ আমি দুটা পুরি দিছি একশো টাকা, আর ওইটা দিছি তোমার ডিম দিছি বিশ টাকা করে, বিশ টাকার পুরি ওটা পনেরো টাকা হবো।
হ্যাঁ, চিকেন দিয়ে পঞ্চাশ টাকা কোন জায়গায় বেলপুরি? কত বড় কারিগর আছে আমার এই নাই না, দেখাও তো দেখি চিকেন দিয়ে বেলপুরি দেয়। হ্যাঁ,
কীরকম বেলপুরি দিছে ওটা দেখলাম না আমি, ওটা হাতও লাগাই নাই, খাইও নাই ওটা আমি।
কিরকম বেলপুরি মানে চোখে দেখা বসো নাই বেলপুরি গুলা, দেখা অর্ডার দাও নাই, খাওয়ার পরে এত কথা কিসের?
এগুলো কত?
টাকা পকেটে না থাকলে বলবেন যে আমার পকেটে টাকা নাই।
টাকা আছে কিন্তু তোমার মতো তুমি যেরকম দোকানদার না, তুমি যেরকম দোকানদার সব এক টাকা তোমাকে দিব না আমি, যেখানে তো বুঝি।
আরে ঠিকই আছে, যেদিন থেকে বুঝি এদিন থেকে দোকান করি, আপনার কাছ থেকে আমার শিখতে হবে না।
হ্যাঁ ওইটা তো আমি দেখতেছি আমি। ওখানে কোনো ডিম আনলা বিশ টাকা, তো পানি বোতলটা তুমি দশ টাকা কিছু নিলে, এটা দাম লাগাও তিরিশ টাকা,
হ্যাঁ, ডিম কোথায়? পাঁচ টাকা দশ টাকা ডিম কোথায়?
ষাট টাকা করে ডিম কিনা পরে একটা সিদ্ধ করে ডিম দেখলে দশ টাকা নেবে, দশ টাকা এখানে নিলে পনেরো টাকা দিবে, তুমি বিশ টাকা কি জন্য দিতে চাও?
হ্যাঁ, ষাট টাকা, পাঁচ টাকা করে ডিম দিব না, কাঁচা ডিম নাও। হ্যাঁ, বিশ টাকায় ডিম, এক টাকাও কম নাই, ঠিক আছে? বিশ টাকার নিচে ডিম,
কোথায় গেলা?
ডিমের সোলা বাবা, সোলা ডিম পাবা না।
ওইটাই তো আমি বলতেছি যে ডিমটা বিশ টাকা হয়, পানি বোতল দশ টাকা কিভাবে হয়?
হ্যাঁ,
এইটার দামটা তো বেশি হওয়া লাগে।
এটুকু হয়েছে, এটুকু দিতে পারো না, পকেটে টাকা নাই।
ডিম তো সব জায়গায় বয়েল ডিম বিশ টাকা।
আর যাও, তোমার না তুমি বল দশ টাকা ভাই, খুচরা নাই?
এগুলা কত?
আর সবাই লুট। হ্যাঁ, পঁচিশ টাকা।
তো এখানে মানে মানুষকে ঠকানোর জন্য আমি জিজ্ঞেস করে রাখি না, তার মানে আমাকে টুপি পাওয়ার জন্য ধান্দা খুলে দিছে।
এগুলো।
আমরা rasikbeel আইছিলাম ঘোরার জন্য, আমার সাথে আমার মিসেস আছে। তো আমরা এখানে একটা দোকানে যখন আমরা বেলপুরি খাইতে যাই, আমরা খাইতে বসি ওখানে, আমরা দামটা জিজ্ঞেস করি নাই দামটা কত করে। আমরা জানি বেলপুরি আপনার চল্লিশ টাকা করে নিবে। তো ওখানে আমরা বসে বসি তো খাওয়ার জন্য। খাওয়া দাওয়ার পরে পুরি এরকম করে বানাইছে যে পুরিটা আমরা খাই নাই, দুজনের মধ্যে একজনে খাই নাই, আমার সাথে আমার মিসেস তো ওখানে খাই নাই, আমি তাও একটু খাইছি। খাওয়ার পরে যখন বিলের কথা খুঁজছিলাম, বেলপুরি ছিল দুইটা, তার সাথে ডিম ছিল দুইটা। তো দুইটা ডিম আমাদের কাছে করে নিল বিশ টাকা করে, একটা ডিম বিশ টাকা। তারপরে বেলপুরি একটা একশো বিশ টাকা করে, দুইটা হলো দুশো চল্লিশ, আর ওইটা আপনার ডিম দুটা হলো চল্লিশ, এই হলো একশো নব্বই টাকা। আমি আমার একশো বিশ টাকা বেলপুরি আমার দামটা শুনে আমার মাথা ঘুরে গেছে। তো আমাদের সাথে বহুত কিছু ই হয়েছে, বহুত কথাবার্তা হয়েছে, বহুত উল্টা উল্টা কথা হয়েছে। ওরা তার মানে ওদের এখানকার লোকাল যেহেতু, এটা এখানকার ওদের এখানকার লোকাল, তো ওদের সাথে তো আর আমরা পাবো না, আমরা বাইরে গুনে আইছি, যেটা আমরা আসাম থেকে আইছি এখানে rasikbeel ঘোরার জন্য। তো আমাদের সাথে বহুত কিছু হইলো এখানে। তো আমাদেরকে জবরদস্তি আমাদের কাছে এরকম করে আর কি লুটপাট এখানে শুরু করে দিয়েছে দোকানদারগুলা।